আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কোরবানি তো চলে গেল, প্রায় এক মাস হয়ে যাচ্ছে, কিন্তু কোরবানির রেশ আর কাটছে না, একের পর এক রান্না হচ্ছেই বা হচ্ছে। আজকে আমি গরুর মগজটাকে রান্না করব, তাই ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। আমি এখানে গরুর মগজটাকে সুন্দর করে ছোটো ছোটো পিস করে কেটে ধুয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে আমি এখানে কিছু পেঁয়াজকে একদম ব্রাউন করে ভেজে নিয়েছি, না হলে পেঁয়াজগুলো একটু আস্তে আস্তে থাকবে সেজন্য। তারপর আমি এখানে আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা, আধা চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ আর সামান্য একটু লবণ দিয়েছি। যেহেতু মগজটা অল্প সেজন্য বেশি দিলে তেতো হয়ে যাবে সেজন্য। তারপর আমি এখানে সকল প্রকার মশলা দেওয়ার পর সামান্য একটু গরম পানি দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত মশলা তেল না ছাড়বে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষাতে হবে। তাই আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। আমার মশলাটাও দেখেন তেল ছেড়ে দিয়েছি, কষানো হয়ে গেছে। তাই আমি এখন আমার কেটে রাখা ছোটো ছোটো পিস মগজগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে আমার মগজগুলো কেটে দিয়ে, আমার না গরুর মগজগুলো কেটে দিয়ে দেওয়ার পরে আমি এটাকে একটু ভালো করে এই কষিয়ে নেব। এই যে পানিটা আছে সেই পানিটা দিয়ে কষাবো, আমি আর কোনো পানি দেব না। এই যে দেখুন আমার এটা কষানো হয়ে গেছে। তারপর আমি সামান্য একটু গরম পানি দিয়েছি, দেখেছি মগজটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি হালকা একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম, তো সেজন্য মগজটা সেদ্ধ হয়েছে। যেহেতু মগজটা অনেক নরম থাকে তাই এটাকে বেশি পানি দিয়ে বয়েল করার প্রয়োজন নেই। দেখুন আমার মগজটা একদম ভুনা ভুনা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি রান্না করে ভাবে রেখে দিচ্ছি। খাওয়ার সময় যদি একটু ভাজা ভাজা করে নেবো, তো খাওয়ার সময় আমি এটা একটু ভাজা ভাজা করে নিলাম। Thank you for watching.